হচ্ছে দুই জায়গায় ডেলিভারি হচ্ছে, একটা হচ্ছে খুলনা ডুমুরিয়া আর একটা হচ্ছে সাতক্ষীরা সঙ্গীতের মোড়ে। এটা হচ্ছে বাবু ভাইয়ের কাছে আর এটা হচ্ছে আপনার আফ্রিদি ভাইয়ের কাছে আর কি। তো এখানে যে গতকালকেও ডেলিভারি হয়েছে নাভারণে, ওখানে গেছে এগারো পিস। তো খুলনা ডুমুরিয়া মালটা কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে বাস না পাওয়ার কারণে কোনো কারণে আর কি ডেলিভারি দেওয়া হয় নাই। তো দেখেন ওই যে কবুতরের চোখটা দেখতে পাচ্ছেন আপনি ফোনের ক্যামেরাতে। তো এটা বাবু ভাইয়ের কাছে যাচ্ছে দুই জোড়া, আর এখানে যাচ্ছে তিন পিস, এক দুইটা মাক্সি একটা হচ্ছে নর। তো ওনারা টাকা টোকা ডেলিভারি চার্জ সব অলরেডি পাঠাই দিছে। আর বাবু ভাই হচ্ছে আপনি কবুতর আপনি দেখে নেবেন, আর এটা হচ্ছে আফ্রিদি ভাই আপনারটা আপনি দেখে নেবেন। আর যারা নিবেন ভবিষ্যতে নেবেন, অনেকেই হচ্ছে প্রশ্ন করেন যে কীভাবে আসলে ডেলিভারি দিই, বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বাসের মাধ্যমে মালগুলো যায়, আপনার হচ্ছে সুপারভাইজার নাম্বারটা দেওয়া দেওয়া হয় আপনাদেরকে, সুপারভাইজারের কাছ থেকে আপনারা মালটা নিয়ে নেবেন, আর তা ওনাকে ডেলিভারি চার্জটা দিয়ে দেওয়া হয়, বাসের ছবি দিয়ে দেওয়া হয়। তো নেক্সটে যারা নেবেন এইভাবেই আর কি ডেলিভারি হবে। সো ধন্যবাদ। যদি কারো কবুতর লাগে অবশ্যই ফোন দিবেন, অনেকগুলো কবুতর আছে এখনও রানিং, বাচ্চা সবই আছে। তো আশা করি সবার পছন্দ হবে। আসসালামু আলাইকুম।